নাহার এগ্রোতে নামতে হবে, রেল লাইন পাবেন, রেল লাইনে দুপুরে খাবার অর্ডার দিতে পারেন। গাছ, একদম গাছের একটা লতা আর কি, সাদা আবরণ। ওই সাদা আবরণ দিয়ে খুমের মধ্যে যারা এখানে স্থানীয় তারা এখানে ওই সাদা আবরণ দিয়ে মাছ ধরে। আমি রিয়াল মাদ্রিদ, তারপরও এখন পান্দে পড়ে গেছি আর কি, মানে দেবতা খুম আছে না, কিছুটা ওর ফিল নেওয়া যাবে আর কি। What a view! তো গভীরে যাবেন তত অ্যাডভেঞ্চার, তত রোমাঞ্চকর। আমরা এখন মেলখুম ভিতরে যাচ্ছি। I love you nature, I love. অনেক সুন্দর। জীবনে অর্থের প্রয়োজন আছে, কিন্তু অর্থই সব নয়। দেখো কি ভিউ, কোটি টাকার ভিউ। চিকন সরু জায়গাটা, কিছুটা এনার্জি করে তারপরে কি করবো, দিচ্ছি খেলে কিন্তু আপনার নিচে ভিডিও করে রিস্ক। তারপরে ওদিকে ওদিকের মাঝে
এটা খুবই বিপজ্জনক, ভয়ংকর, অ্যাডভেঞ্চারাস।
বোর প্রিয় মুখ,
বিশাল কষ্ট রে।
হ্যাঁ আর মারিয়ে লাগবে মনে হয়। আসলে করলে তো ক্যাশ টু বিলে বাস্তব। তারা তুই একা। ভিউয়ার্স, আজকে যাচ্ছি মেলখুম ট্রেলে সীতাকুণ্ডে। সো আজকের ব্লগটা অসাধারণ হবে। আমাদের বাড়ির রাস্তা আর হচ্ছে আমি। সো আজকে দেখা হচ্ছে মেলখুম ট্রেলে। এটা হচ্ছে অ্যাডভেঞ্চার এবং অন্য লেভেলের অ্যাডভেঞ্চার যা আপনাকে মুগ্ধ করবে। সো দেখা হচ্ছে কিন্তু মূল ট্রেলে। আল্লাহ হাফেজ।
যাচ্ছি কোথায়? যাচ্ছি কোথায়? মেলখুম। মেলখুম, মেলখুম। যাচ্ছি কোথায়? মেলখুম, মেলখুম। আরো জোরে।
নাহার এগ্রোতে নামতে হবে, নাহার এগ্রোতে নেমে তারপরে এখানে হেঁটে যেতে হবে মেলখুম যাওয়ার রাস্তা। সবাই কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? মেলখুম। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে আমরা, তারপর রেল ক্রসিং করবো, তারপরে আমরা প্রায় এক ঘন্টা হাঁটার পরে আমরা যাব। এই যে নাহার এগ্রো আছে, এগ্রো দিয়ে আপনারা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবেন। হেঁটে আসলে আপনারা এরকম আহ রেল লাইন পাবেন। আর রেল লাইন পার হয়ে গেলেই এই যে আমরা রেল লাইন দিয়ে যাবো। দুপুরে খাবার অর্ডার দিতে পারেন, ওই যে রেল লাইন, এখানে এসে আপনারা দুপুরে খাবার অর্ডার দিতে পারেন। তারপরে এই যে হচ্ছে আমাদের টিমমেট মীর হাতল, এই যে মহিন, আলী, বোরান, বোরান হাতলা, আর রাকিব ভাই। আমার পথে যাচ্ছে, এই যে পাহাড়ি পানি, পাহাড় থেকে বেয়ে বেয়ে এদিকে যাচ্ছে।
Hello guys.
যাই হোক, আমরা এই সবুজ মাঠ দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে জিরি পথ ধরে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটতে হবে। তারপর আমরা মূল মেলখুমের দেখা পাবো। শেষে আমরা মেলখুমের দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের টিম মেম্বার। আমরা নোয়াখালী থেকে আসছি। নোয়াখালী থেকে সমুদ্র থেকে সব একসাথে হয়েছি। তারপরে আসলাম ফেনীতে, ফেনী থেকে আমরা আসলাম নাহার এগ্রোতে। আপনারা নামবেন, ওইখান থেকে নেমে যে রাস্তাটা গেছে, আর পাকা রাস্তাটা না, মানে যেটা কালো রাস্তাটা না, যেটা আপনার ওই যে ইটের সোলিং করা, ওটা দিয়ে চলে আসবেন। তারপরে এভাবে আসবেন, এভাবে এই যে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, এভাবে আপনারা জিরি পথ ধরে, এই যে জিরি পথে দিয়ে এক পাশে দিয়ে হেঁটে হেঁটে যাবেন।
আচ্ছা, রাকিব ভাই, রাকিব ভাই ডেভিড বেকহ্যামের মতো লাগে।
বাইরে আর তো এই জার্সি তো সেই লাগে।
এ ব্লগার জুয়েল, ধন্যবাদ এরকম একটা ট্যুরের আয়োজনের জন্য।
এই যে আমাদের Bangladesh, Bangladesh, Yes.
Bangladesh, love you Bangladesh.
এসে তারপরে আপনার এখানে যাবেন, এবার ট্রেকিং জুতা পরবেন, তাহলে আর একটা ভিতরে একটা মোজা পরবেন, তাহলে হাঁটতে সুবিধা হবে। ইয়েস। হ্যাঁ, আপনার ঢাকা থেকে আসলে আপনার আসতে হবে সরাসরি চট্টগ্রামে এখান রোডে। এখান থেকে আপনার বাসে করে চলে আসবেন সোনাপাহাড় বাজারে। ড্রাইভারকে বললে অথবা কি কাউকে বলবেন, তাহলে আপনাদের নামাই দিবে। এখানে নাহার অ্যাগ্রো আছে, এখানে নেমে তারপর হাঁটা ধরবেন। আপনার হচ্ছে ইটের রাস্তা ধরে চলে আসবেন সোজা এভাবে। একটা লোক কখনো ট্যুরে কখনো না বলে না, সবসময় হ্যাঁ, মানে যেখানে যাবো আমরা, যদি বলে আমরা জঙ্গলে যাবো, একেবারে আফ্রিকার জঙ্গলে, তারপর সে আফ্রিকার জঙ্গলে যাবে। আমার খুব ভালো ভালো অসাধারণ একটা লোক।
না, চেষ্টা থাকে, ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে।
হ্যাঁ, আমার ভাই অসাধারণ লোক, কখনো না বলে না, শুধু মেরে না বলে।
তবে আমার না ব্লগার হিসেবে জুয়েলও সবসময় এরকম দারুণ দারুণ ট্যুরের আয়োজন করে যাওয়ার জন্য আমরা না বলার কোনো ওয়ে থাকে না।
হুম, এখানে আমরা সবাই কিন্তু শিক্ষক পেশায়, সবাই টিচার, কিন্তু নেশায় সবাই মানে ট্রাভেলার, ভ্রমণকারী সবাই। ফুডের কি ওনার নাকি? হ্যাঁ, আপনার চৌমুহনীতে আসলে শাহী ফুডের ওনারে দোকান পাবেন, ওইখানে সব রকম কি পাওয়া যায়, মিষ্টি পাওয়া যায় না বলো?
ব্লগ দেখে আসবেন, জুয়েলের নাম বলবেন, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
আমিও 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 মীর ভাইয়ের সাথে একমত। আপনারা রাজকুমার শপ থেকে এই ভিডিও দেখে যদি কোনো প্রোডাক্ট ক্রয় করার জন্য অর্ডার করেন, আপনাদের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়া ছাড় দেওয়া থাকবে।
দেখছেন আর কি আপনাদের আর কি ব্রেক নিছি একটু পানি খাওয়ার জন্য।
বাংলাদেশ গাইজ, আমরা
লেবু তুলছে ভাই, এই যে লেবু বাগান, আর হচ্ছে লেবু, এই যে লেবু একদম তাজা। অবশেষে আমরা ঝিরির দেখা পেয়েছি, মানে ঝিরি পানি এত ঠান্ডা। ও
অনুভূতি অসাধারণ, এক কথা অসাধারণ।
অসাধারণ, আসলে বলে বোঝাতে পারবো না কেমন অনুভূতি।
আপনারা কোথা থেকে আসছেন ভাই? আসছেন কুমিল্লা থেকে আসছে।
আমরা কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা বোরা থানা আর
আচ্ছা ঠিক আছে ভাই, প্রচুর ভয়ঙ্কর, প্রচুর ট্রাভেলিং মানে অ্যাডভেঞ্চার যেটা বলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ।
অনেক সুন্দর। আপনার এই
আসলে অনেক সুন্দর,
আপনার এই দিকে দিয়ে যাবেন, যা লাগবে
অনেক সুন্দর।
বলে রাখি, মেল মেল হচ্ছে আসলে এক ধরনের গাছা, এক ধরনের গাছ, এক ধরনের গাছের একটা লতা আর কি, সাদা আবরণ। ওই সাদা আবরণ দিয়ে খুমের মধ্যে যারা এখানে স্থানীয় তারা এখানে ওই সাদা আবরণ দিয়ে মাছ ধরে, ওই খুমের মধ্যে মাছ ধরে, এই জন্য এটার নাম হচ্ছে মেলখুম। দিয়ে আমি রিয়াল মাদ্রিদ, তারপরও এখন পান্দে পড়ে গেছি আর কি, মানে পাই নাই গেঞ্জি, এই জন্য পান্দে পড়ে গেছে, বকা কান্দে আর কি, ওরকম হয়ে গেছে এখন, এর জন্য পাই না। এখন কি করবো আর, ম্যানচেস্টার নিয়ে ফেলছি আমি, কিন্তু রিয়াল মাদ্রিদ। ওয়াও, এই যে আমরা মোটামুটি খুমে ঢুকতেছি আস্তে আস্তে। এই যে আমরা এই যে আমরা খুমে এখন ঢুকছি অলরেডি। এই যে মোটা আমরা এখন খুমের মুখে আসছি, মানে হচ্ছে খুবই এক্সাইটেড যাবো আমরা। এই যে ভিতর দিয়ে দেখছেন উপরে, তারপরে বৃষ্টি বৃষ্টি হলে এখানে অনেক ই হয়ে যাবে আর কি। এখান থেকে পানি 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 নেমে নেমে এখান দিয়ে আসবে। তবে আসলে অসাধারণ, মানে বান্দরবানের যে দেবতা খুম আছে না, কিছুটা ওর ফিল নেওয়া যাবে আর কি। আমি অবশ্য গেছি দুই হাজার বিশ সালে গেছি, ওইটাও অসাধারণ। তবে অবশ্য বৃষ্টির সময় এখানে আসলে আসা রিস্ক, বৃষ্টির সময় এখানে আসা খুবই রিস্ক আসলে, কি বলবো। তখন আমরা মানে ফানি অনেক থাকে, তখন আপনার এখানে যাওয়া অনেক রিস্ক হয়ে যায়। তবে এখন কিন্তু বৃষ্টি ফানি নেই অলরেডি, আপনি আপনারা আসতে পারেন, কোনো সমস্যা না। আর এখানে জোক বা সাপ, রাসেল ভাইপারের কোনো সম্ভাবনা নাই, কারণ এখানে আসবে না। Wow, what a view, what a view! আরো ভিতরে আছে আপনার, অসাধারণ অসাধারণ। যত গভীরে যাবেন তত অ্যাডভেঞ্চার, তত রোমাঞ্চকর, মানে আপনার আরো আছে, আরো কিছু আছে, মানে অসাধারণ এক কথায়। আমরা এখন মেলখুম ভিতরে যাচ্ছি।
দেখ
ওয়াও, অসাধারণ।
ওরে ভাই, ইগা তো সেই, ইগাত কেউ মিস করে না, আমি নিশ্চিত এই ইগাত কেউ মিস করে না।
এদিকে এই
চাল
কি আর কি আরে
ওয়াও,
আরে শালা কোন জায়গা বাজারে
আর ভিতরে যাবো আমরা এখন।
পাড়ে নামাবে
ও একদম মেলখুমের ভিতরে। ও প্রকৃতি অনেক সুন্দর। I love you nature, I love you, I love you too much.
প্রবাল আছে তো না, কিন্তু প্রবাল
জীবন অনেক সুন্দর, জীবনে অর্থের প্রয়োজন আছে, কিন্তু অর্থই সব নয়। দেখো কি ভিউ, কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ।
এদিকে
জীবনে টাকাই সব নয়, টাকা হবে কিন্তু এরকম সময় বয়স আর পাওয়া যাবে না। পাওয়া যাবে না, এরকম সময় বয়স আর পাওয়া যাবে না।
ছবি তো
সব ও ওইটা টপকে আমাদের যেতে হবে, মানে এই চিকন সরু জায়গাটা।
এখানে খেলাম
তাহলে আমরা আরো ভিতরে আরো আমরা কিছু ঘুম পাবো। সো আমরা একটু রেস্ট নিচ্ছি, আমরা এখন সবাই কিছু খাচ্ছি। এই তো সবাই কিছু খাচ্ছে আমাদের টিম মেম্বাররা, কিছুটা এনার্জি করে তারপরে কি করবো, এই যে ডাই কেক, তারপরে হচ্ছে পানি, এগুলোকে শক্তি সঞ্চয় করবো।
নাস্তা পার্টি, নাস্তা পার্টি, পানি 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 পানি।
দেখছেন এই যে ছোট ছোট ঝর্ণা। এই যে আমাদের সদস্যরা একা একা যাচ্ছে পার হয়ে, আমি যাচ্ছি। এই সাবধানে যাবা, সাবধানে, স্লিপ করবে কিন্তু, পাথর পিচ্ছিল। এই যে আমাদের সব এক্সট্রিম লেভেলের ট্র্যাকাররা। এই যে হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, এই তো দারুন দারুন হচ্ছে। কি রে, ওকে ডান ডান।
কই? ও আমরা এখন কুমড়া একদম ভিতরে। অসাধারণ, সত্যি অসাধারণ। মীর কেমন লাগছে বলো স্যার?
অসাধারণ,
এই যে অসাধারণ, মানে আসলে কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
অসাধারণ, অনেক কষ্ট। আমরা এখান দিয়ে অনেক কষ্ট উঠে এসেছি, এখানে একটু সাবধান, পিচ্ছিল খেলে কিন্তু আপনার নিচে হাত পা ভেঙে যাবে কিন্তু। এখান দিয়ে ওঠার সময় সাবধানতা অবলম্বন করেন। ভিডিও করে রিস্ক, তারপরে আপনাদের কিছুটা ভিডিও করছি আমি।
এখানে আমি গাইড ছিলাম, এখানে আমি গাইড ছিলাম, এই কারণে অসুবিধা হয় নাই।
হ্যাঁ, আসলে আপনাদের জন্য অনেক রিস্ক ভিডিও করছি।
হ্যাঁ, এই জন্য আমাকে একটু thanks দাও।
ঠিক আছে, আমাদের guide person Mir Ali, O thank you very much.
Yes,
Yes, এই যে আমাদের টিম মেম্বাররা।
এ এনে প্রবাল আছে কেমনে? প্রবাল আমারে গোটা দাই দি কাইটালা।
ওয়াও, জীবনে অর্থের প্রয়োজন আছে, কিন্তু অর্থই সব নয়।
এ কেমনে এখানে
দেখো কি ভিউ, কোটি টাকার ভিউ।
জুয়েল এখানে
এরকম আসেনি? ওদিকে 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 এরকম আছে।
আরে আছে রে ভাই, মেলা আছে। এ দেখো, বুদ্ধি থাকলে কথা থাকা লাগে না, বুঝছো নি? হ্যাঁ জুয়েল, জুয়েল আমাকে একটু এডিট করো।
আরে আমি
বাঁচাও।
ভিজতে হবে, মজা করতে হবে। কি নাম তোর?
এ এ দেখছো নি সিস্টেম? এ আলী ভাই
আলী। ওয়াও, অসাধারণ অসাধারণ।
ভিডিও একটা নেই, তুই এত ডর ছিলে তোর ক্যামেরা দোষ আসে। অনেক সুন্দর, অসাধারণ।
যাও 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 যাও। বোরান কেমন লাগতেছে?
এই পথটা খুবই বিপজ্জনক, ভয়ঙ্কর, অ্যাডভেঞ্চারাস, অসাধারণ।
শোনা বাইরে
আমাদের বোর প্রিয় মুখ, কি বলেন কেমন লাগতেছে?
প্রকৃতির সান্নিধ্য থাকার জন্য আসলে এরকম স্থানে মাঝে মাঝে ভ্রমণ
এই দেশে যত গভীরে, মানে আরো গভীরে আছে, মানে তার মানে খুবই শেষ নাই।
কেন ভালো না?
এই যে মানে আপনার শেষ নাই।
বাইরে আলী ভাই তো সেই হয়েছে।
ও অসাধারণ।
আলী ভাই
ও
ওয়াও,
হ্যাঁ চলে চলে।
আসল মজা ভিতরে।
না আমি নামে যাবো।
এটা আসল মজা ভিতরে।
কে করছে জানি উটি।
রুটি
যান যান যান।
যান যান,
না ফ্রুট ফিল
না না ওই যে পাইতাম না, রিক্সা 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 না ভাই, আমি পড়ে যাচ্ছি। এই যে হ্যাঁ করি করি,
ওরে ভাই, এই এই বিশাল কষ্ট রে রে বিশাল।
হ্যাঁ
এত বছর দেখি কই আছিল রে ভাই?
আরে ভাই আমি বাসি না গায়ে রে ভাই রে, ওরা যা শুরু করছিস তার মারিয়ে লেগে মনে হয় সেগম মরি যায়। ও বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির কারণে আসলে ব্লগ করতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি। ও অসাধারণ আসলে, কি বলবো, ওয়াও আসলে শেষ নেই, এই খুমের কিন্তু শেষ নেই। অসাধারণ। তবে বৃষ্টির সময় আসলে হালকা বৃষ্টি হয়েছে আজকে, হ্যাঁ ভিজে গেছি সব, দেখছেন। কিন্তু বৃষ্টি হলে যে কি হবে আল্লাহ জানে। এই যে আমাদের টিম মেম্বার যাচ্ছে যে, এই যে এক এক করে সবাই যাচ্ছে। আচ্ছা আস্তে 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 নাম্বার,
রাকিব তুমি পারো?
আস্তে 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 আস্তে
হ্যাঁ ন্যাচারাল, আমরা পিছনে তাকাবো না, আমরা আস্তে আস্তে যাই।
নিজে যাওয়া যাবে, নিজে নিজে যাওয়া যাবে, দেখ তো
তোমার গভীর তো অনেক যাবে, গভীরতা বেশি না।
দেখে তো
কি রে ভাই রাকিব ভাই, হিসেবে দিন আমরা কি আপনি দি যাও।
বেশি
এখানে অনেকগুলা মশা দেখা যাইতেছে জুয়েল,
সরু। হ্যাঁ ও ও
এখানে অনেকগুলো মশা দেখা যাচ্ছে। বাইরে ভাই, এখানে এত মশা কেমনে রে ভাই? ও বাবু রে
ওরে আল্লাহ, এখানে অনেক মশা আছে।
ভাই, মশাই কোনো কোন আছে রে ভাই?
এই যে চিপা চাপা দিয়ে আসতে হয় অনেক। এই যে পাইছো ইয়া, ও ও দেখ অবশেষে কষ্ট আসলে করলে তো ক্যাশ টু মিলে বাস্তব।
এখানে জুয়েল তুমি তোমার প্রিয়ার নাম লিখে দিতে পারো,
আমার কোনো পিয়ে দিয়ে নাই।
জুয়েল প্লাস ব্লা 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 তা তা তা
দেখছেন কি অবস্থা, ও
টি
দেখছেন অসামাজিক কাজ পোলাপাইন আসলে এখানে আসে ঘোরার জন্য। দেখছেন এই যে প্লাস মাইনাস, তারপরে আপনার যোগ দিয়ে ভালোবাসা, ভালোবাসা নাকি পাথর লিখলে ভালোবাসা হয়ে যায়? ভালোবাসা আসে মন থেকে, মন থেকে বিশ্বাস থেকে ভালোবাসা আসে। ভালোবাসা এভাবে নাম লিখলে ভালোবাসা হয় না পাথরে।
এই দুটো প্যাকেট
এই যে ইয়েস,
বুক পর্যন্ত, বাংলাদেশের বুক পর্যন্ত পানি চলে আসছে।
উঠে আমার মাথায় উঠে যাও, উঠে আবার মোবাইল দাও, দাও ওদের মোবাইলে খাও, আমি আসতেছি। ব্যাক করছে, আমি উঠি।
এটা বাদ দিলে পা এদিকে থাকবে, দোনো হাতে মুখে, দোনো হাত আর ঢুকতাম ধরন লাগলে কম, দোনো হাতে মুখে এদিকে।
সাধারণ, thank you. এই যে মিন নাম যাচ্ছে,
সোনা বন্ধু তুই আমারে। ইয়েস, এখানে অনেক ভয়ঙ্কর একটা জায়গা, দেখাও। এটা অনেক ভয়ঙ্কর একটা জায়গা, নিচে অনেক গর্ত, পানি অনেক বেশি, এজন্য আমরা উপর দিয়ে যাচ্ছি।
এই যে
Let's go.
একটু পিছলে কিন্তু শেষ। Thank you, অসাধারণ। আর কি আছে? আর কি আসেনি?
বৃষ্টি বৃষ্টি,
খুবই খাইছেন। সে তারা তুই একা নদিস নে, দিস নে তুই মরে, ওরে সব ভালো তুই একা বাসিস নি,
ভালোবাসতে
ভালো তুই একা বাসিস নে।
তুমি এই কথা আজও রয়েছে আমার স্মৃতিতে,
সিরিয়াল।
বলো না তুমি আগের মতো এখনো আমি বুকে জমানো ব্যথা কান্নার আধারে দেওয়ার চোখের নদীতে চলে গেছে দূরে, পারি আমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? ও প্রিয়া, প্রিয়া, তুমি কোথায়?